তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে তো ঈদের তৃতীয় দিন, আমরা বাড়িতেই আছি। তা আমরা এখন বাজারে যাব, গ্রামের হাটে, তিন বুইনে, তারপর আমার জামাই, সবাই মিলে বাজারে যাইতেছি। তো আপনারা চলেন আমাদের সাথে, কি কি বাজার করি, গ্রামের হাটটা ঘুরেই দেখাই আসি, চলেন। পাশে এরকম একটা রিক্সা লইলো এলমা আর হে বই পুকুরে।
তো বাজারে যাইতে যাইতে আমরা কথাবার্তা বলতে বলতে যাইতেছি।
তাই তো আমরা সবাই মিলে রিক্সায় উঠছি, এখন যাইতেছি বাজারের উদ্দেশ্যে। বেশি না, পাঁচজন, চারজন বাড়ি রয়েছে। কি বিয়ে টিয়ে নেই? না, বাস বাস আছে জঙ্গল,
এখন আছে।
গরু চড়াইতে যাইতে পারছে, সুন্দর ভালো লাগবে। বেতাগি লঞ্চ ঘাট।
তো আমরা এসে বললাম বাজারে। হুম বলো।
বাবা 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 বাবা,
হুম কাপ
কাপ পেয়েছি একশো টাকা।
কাপ পিস একশো টাকা করে।
জিঙ্গা নিবি? জিঙ্গা
কিসে
একটা সেভেন আপ কিনো। হুম, বাসা যেয়ে খাবো না।
নে, এই একটা সেভেন বাসে দেবো না। টমেটো কত করে?
দশ দিন বন্ধ জুনায়েদ
এখানে রাখেন। এর জন্য
এই জন্য জুনু জুনু করতে দা দা এই তো কাজা জুনায়েদ তোমার নেই নেই
কে পড়ছি?
আচ্ছা আমাকে ঠিক করে দিও। জুনায়েদ একটা না কি হাল জুনায়েদ না
আমারও তো আমি সাইড করে যদি বিশে টিশে খাই। জানো কালকে কি হয়েছে? আমি ঘুমাইতে রয়েছিলাম, আমি তো টের পাই না। আমি ঘুমাইতে ঘুমাইতে ফেসরাইতে ফেসরাইতে একবার একবার পাশে পড়ছি, পরে পাশ দিয়ে সোজা নিচে নিচে পড়ছি, পরে আমার ঘুম ভাঙছে। আমি যাওয়ার সময় আল্লাহ আল্লাহ করতে করতে যাইতেছিলাম যে ওর কাদা কি উড়াই দিছে রে আল্লাহ, আলিফের কাদা কি উড়াই দিছে।
মানুষ গেলে আর একজন কই?
কই মুরগিটা কই?
আর একজন গেছে। এই গাছগুলা অনেক এই সিজনের আগে এগুলো পাইকা যায়, এই কাঁঠালগুলা। এখানে কয়েকটা গাছ আছে, ভিতরে আছে। এগুলো ধরেন সিজনের আগে, এটা লিচু কাঁঠাল বলে, এটা অলরেডি পাইকে গেছে কয়েকটা। হুম,
ওটাই তো ওর বিষের আর
সরা মিম সরা এই মিম
পজিটিভ দেখা আছে। হুম,
পাশে যাও।
ওই যে
এক কেজি, এক কেজি ভেন্ডি পঞ্চাশ চল্লিশ, আর এক কেজি লবণ চল্লিশ, একটা বাঙ্গি সত্তর, আর তরমুজ একশো।
না চল্লিশ
লবণ আনছো না?
হ্যাঁ ওই যে লবণ কিশমিশ আনছি, আর এই পুঁই শাক আনছি এক আডি, কয় টাকা তুমি?
কিশমিশ
তিরিশ। আর ঝিঙ্গা আনছি এক কেজি ষাট।
ষাট মুরগি
বাইন্দা ছিছি। এই
এই যা, আর একটা রুই মাছ আনছি দেড় কেজি।
কে আর তুই নামই কাটতে
সাগরের কোনো ভালো মাছ ওঠে না,
হ্যাঁ হ্যাঁ তুলে তুলে
সব পচা মাছ।
হুম এই নোট লাগছে না কি মুরগির ফ্রাই মানে বারবিকিউ।
কি কি হুম কি যে হ্যাঁ
আর
রুই মাছ
অনেক বড়, পেটটা কি লাল রুই মাছটা।
আলিফ তোমার ব্যাগে। হ্যাঁ দিম, যা লই আয়, একশো টাকা নিয়ে আনো ব্যাগ।
কত টাকা? কোন আমার ব্যাগটা
হ্যাঁ, তোমার কি হয়েছে? হ্যাঁ
না ওই মিমের ব্যাগে যে একশো টাকার নোট আছে না, ওই একটা নিয়ে তোর টাকাই।
এটা কার টাকা?
হ্যাঁ, কি করো এখানে? কি করো করো কি? হ্যাঁ,
স্যার আপনি
ওটা দেখ কেডা?
যেখানে তুই একশো টাকা।
হুম, ভালোই তো দুহান দিছে না?
গোয়া লইয়েছে। হ্যাঁ,
কে লইছে?
কাকুর দোকান ভালোই আছে।
আমি তোর টাকা তুই সব কারেন্ট
ওই যে
কে?
খাইতে।
তোমার ক্যামেরা বন্দি করতে আছে।
হুম, কি
টিভিতে দেখাবে, টিভিতে।
ওই রুমের নানা রুমের দেখি, যাও তোর দাও।
কি ঠোঁট দি লাল হয়ে গেছে, ঘটনা কি?
ওই মধু পাড়ায়,
তুমি না
হ্যাঁ
মধু পাড়ায়।
তোমার দেয় মানে টিভিতে।
হ্যাঁ, ঠোঁট দি লিপস্টিক মাখছো?
হুম,
কিনে দিলেন লেবি
দেখো আর হার খাও না, মই দেখো মধুর উপরে ওরে দেখেন
মধুর ভোগে মধু কি
লাই রান্দা তুই যাইবি
এনে কি ফেননি? ফেননি
পায়ে
পায়েস বরিশাল বাসায় তো ফেন
পায়েস,
ফেরনি
বরিশালের পাশে ফেননি।
ফেরনি রান্না হইতেছে ঈদের। কাটা শেষ, এবার বাঙ্গি কাটতেছে। হ্যাঁ, আমি খুব বই রয়েছে, পুরো যে শুরু হচ্ছে তার খাওয়ান যাইবে না।
তাই লাডি মনে হয় দড়ি কেমনি
আরেই দেখছো মা, দেখছো তোমার মাইয়েরা খুব জায়গায় বেটারে
এতে তো বেড়া করে আমি রাজ্য ই দিম, টাকা দিম, মাগনা দিম।
ব্যাটারির
দেখছি কেমন যেন বিন বিন হবে।
ওই আড়ি কাটার পর একটাই হরে না।
ব্যাটারি যদি কাস্টমার থাকে তাহলে কাস্টমারের জীবন হইতে না দোকান।
এটা তো কাস্টমারে কইলে
মধু মধু তোমার আচ্ছা ঢোকা ছাগলরা।
না না ম্যাম
হুম, মিষ্টি
হুম, সেই
মধু।
সেই স্বাদ।
স্বাদ।
সেই।
হুম, মধু মধু।
হুম।
তো আমরা তো বাজার দিয়ে পড়ছিলাম, তো বাঙ্গি টাঙ্গি খাইয়ে রান্না বান্না করলাম। তো আজকের ভিডিও আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।